আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আজকে আপনাদেরকে একটা স্পেশাল আমার একটা ড্রেস দেখাবো। তো চলুন আজকের ভিডিওতে কি ড্রেস দেখাবো তো দেখতে থাকেন। তো এটা হচ্ছে আপনার কুইন্স ড্রেস। এই যে দেখেন কুইন্স সাদার ভিতরে। আমার এই ড্রেসটা কিরকম লাগছে জানাবেন সবাই। সাদার ভিতরে একদম সাদা, চকচকা সাদা, হেভি। এটা হচ্ছে পিছনের সাইডটা, এই দেখেন, এটা হচ্ছে পিছনের সাইড, অনেক হেভি ড্রেসটা। এই যে কাজ আর কাজ। আমার এই সাইডে কিছু কাজ কমে গেছিলো, এগুলি আমি লাগাইতে পারি নাই। তো এই যে দেখেন কিরকম লাগছে আমার ড্রেস জানাবেন সবাই। তো আমি এটা এখনো পরি নাই, পরবো। এটা আমি কোনো একটা অনুষ্ঠানে পরবো, আপনাদের কাছে শেয়ার করব, তো সবাই দেখবেন। এই দেখেন অনেক হেভি একটা ড্রেস আমি বানাইছি। এটা এত ওজন বুঝছেন, এটা মনে হয় আমার থেকে বেশি ওজন, এটা আমি আলগিয়ে দিতে পারতেছি না। এই দেখেন, এটা আমি আলগিয়ে দিতে পারতেছি না, এত ওজন এটা। তো আজকে আমি নিয়ে আসলাম আমার কুইন ড্রেস। তো সব ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কি বলে, তো আপনাদেরকে আরো কিছু দেখাবো। এটার সাথে আমি এখনো জুতা নেই নাই, জুতা নেব। তো চলুন। তো এটা হচ্ছে আমার আলমারি। আমি এখন আলমারিতে আমার জামাটা লাগবো হ্যাঙ্গার করে। এটা আমার অনেক শখের একটা জামা, তো আমি এটা এখনো পরি নাই, জাস্ট বানিয়ে আনছি। তো এখানে আমি আরেকটা আবায়া নিয়ে আসছি, আপনাদেরকে দেখাই আজকে আমার আবায়াটা। তো এই যে দেখেন আমার আবায়াটা কিরকম লাগছে জানাবেন সবাই। এটা হচ্ছে পিছনের সাইডটা। তো এই যে দেখেন, দেখাই আজকে আপনাদেরকে আমার আবায়া। তো আমার বোরকাটা কিরকম লাগছে জানাবেন সবাই, সুন্দর হয়েছে কিনা। তো এটা আমার অনেক পছন্দের একটা বোরকা আবায়া, এটা আমি এখান থেকে নিয়েছি আবুধাবি থেকে। দেখেন তা হাতগুলি দেখেন, এটা হচ্ছে আপনার পিছনের সাইডটা মাথায় বাঁধার জন্য। যে আর এটা হচ্ছে হাতগুলি দেখেন, হাতগুলি কত সুন্দর, হাতগুলি একদম কাজ করানো, এই যে ফুল কাজ করানো হাতগুলি, এই যে। তো এটা হচ্ছে আজকের বুরকা আমার আবায়া। তো কিরকম লাগছে সবাই জানাবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আইয়ো।